আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। সংযুক্ত আরব আমিরাতের একটি খবর আমরা এরই মধ্যে দেখেছি। বিশেষ করে শুরুতে 23 তারিখে বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যম এই খবরটিকে ব্রেকিং নিউজ আকারে বিশেষ করে টেলিভিশনে প্রচার করে যে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিল। এরপরে সেটি নিয়ে আসলে নানা রকম সংবাদ প্রচার প্রকাশ, একই সাথে যারা একটু খবরের যাচাই বাছাইয়ের ক্ষেত্রে একটু সচেতন থাকেন তাদের মধ্যে অনেকেই আমাকেও ব্যক্তিগতভাবে ফোন করে নিশ্চিত হওয়ার জন্যে বা তথ্যটি আরও বেশি নিশ্চিত হওয়ার জন্য যোগাযোগ করেন বা জানান। আমি তখন তাদেরকে যেটুকু জানিয়েছি সেটি হলো যে সংযুক্ত আরব আমিরাতের সাথে প্রথম কথা, আমাদের 2013 সাল থেকে বাংলাদেশি কর্মীরা সেখানে সরাসরি ওয়ার্ক ভিসায় জেনারেল লেবার যাওয়ার কোনো সুযোগটি নেই। করোনার মধ্যে সেখানে ভিজিট ভিসা গিয়ে করোনার পরে ওয়ার্ক ভিসা বা জব ভিসা ট্রান্সফারের সুযোগটি ছিল। পরবর্তীতে সেটি আরও সংকুচিত হয়ে যায় এবং বর্তমানে 2024 সালের দিকে এসে সেটি শুধুমাত্র সরকারি এবং আধা সরকারি যে কোম্পানিগুলো আছে আমিরাতের বা দুবাইয়ের, সেই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কর্মী নিতে পারছে। আর হচ্ছে স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মী যারা আছে সেই কর্মীরা যেতে পারছে।
আনস্কিল ওয়ার্কারের ক্ষেত্রে গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্ট যে সমস্ত কোম্পানি আছে এখানকার, তারা সরাসরি লেবার ক্যাটাগরি অর্থাৎ আনস্কিল লেবারও তারা আনতে পারে, কিন্তু প্রাইভেট কোম্পানিগুলো তারা এটা আনতে পারে না।
কিন্তু জেনারেল লেবার বা জেনারেল যেই কর্মী, সাধারণ কর্মী, সেটি সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ থেকে 2013 সালের পর থেকে অফিসিয়ালি তারা নিচ্ছে না। এটি হচ্ছে মূল বিষয়। আর যেই কারণে ওই খবরটির জন্ম হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশে যেই কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন পরবর্তী ব্যাপক আকারে যেটি ছড়িয়ে পড়ে, সেই আন্দোলনের রেশ ধরে প্রবাসে সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশে আমাদের বাংলাদেশি প্রবাসীদের মধ্যে কেউ কেউ সেখানে বিক্ষোভ প্রদর্শন করে এবং সেই বিক্ষোভের কারণে সংযুক্ত আরব আমিরাতে 57 জন বাংলাদেশিকে সেখানে জেল জরিমানা করা হয়। এর মধ্যে 53 জন বাংলাদেশিকে 10 বছর করে কারাদণ্ড, একজনকে 11 বছর এবং তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের কথা বলছিলাম। এই খবরটি আসলে এক নানাভাবে এবং অসুস্থ প্রতিযোগিতা যেটি গণমাধ্যমের, কিছু কিছু গণমাধ্যমের সেই অসুস্থ প্রতিযোগিতার জেরে আসলে খবরটি ওইভাবে ছড়িয়ে পড়ে। প্রবাস খাতের বিশেষায়িত ডিজিটাল মিডিয়া প্রবাসবার্তা.com, সেখানে বিস্তারিত এই খবরটি আছে এবং সেখানে আমারও একটি বক্তব্য, যে বক্তব্যটি দিয়ে শুরু করছিলাম সেটিও আছে এবং আপনারা এই জন্য প্রবাসবার্তা.com এর ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইউটিউবে ফলো করতে পারেন তাৎক্ষণিক খবর পাওয়ার জন্য। আর প্রবাস তথ্যকেন্দ্র যেহেতু একটু বিচার বিশ্লেষণ করে তথ্য প্রমাণ সহ বিস্তারিত জানানোর চেষ্টা করে। এই কারণে হয়তো ওই অসুস্থ প্রতিযোগিতায় বা ব্রেকিং নিউজের প্রতিযোগিতায় গা ভাসায় না সাধারণত প্রবাস তথ্যকেন্দ্র। এটি সবসময় আপনারা একটু খেয়াল রাখবেন, দেরিতে হলেও বিস্তারিত এবং সকল খবরের ভেতরের খবরটিও আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের এই খবরটি। আর আরব আমিরাত সম্পর্কে আরেকটি তথ্য রাখি, আরব আমিরাতে 1976 সাল থেকে 2023 সাল পর্যন্ত মোট কর্মী গিয়েছে 26,02,026 জন। 2022 সালে গিয়েছে 1,01,776 জন। 2023 সালে গিয়েছে 98,422 জন কর্মী। আর 2024 সালের জুন মাস পর্যন্ত দেশটিতে গিয়েছে 33,486 জন কর্মী। এই তথ্যগুলো হচ্ছে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে প্রতিষ্ঠান বিএমইটি যেটিকে আমরা বলি, সেই পরিসংখ্যান বা সেই ডাটা। এখন একটু দুটি পরামর্শ একেবারেই হচ্ছে যে একজন প্রবাসী কল্যাণ কর্মী হিসেবে আপনাদের সাথে শেয়ার করা। এই যে সংযুক্ত আরব আমিরাতে যারা বিক্ষোভ করেছে এবং এরপরে দেখেছি সৌদি আরবে, কাতারে বা কুয়েতে বিভিন্ন জায়গায় বিক্ষোভ যারা করেছেন, এই বিষয়ে আসলে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকেও আহ্বান জানানো হয়েছে যে আসলে যারা যেই দেশে আছেন তারা সেই দেশের আইন কানুন মেনে চলতে হবে। এটি একেবারে একটি সাদামাটা বা স্বাভাবিক একটি বিষয়। এখন আপনার বা আমার অনেক ইস্যু থাকে, আমাদের আবেগ অনুভূতি বা আমাদের নানা রকম সংকট, নানা বিষয় থাকে, সেই বিষয়গুলো প্রতিবাদ জানাতে নিশ্চয়ই অনেকেরই ইচ্ছে করবে বা স্বাভাবিক এটি একেবারে মানুষ হিসেবে। তবে খেয়াল রাখতে হবে যে আপনি বিদেশে যেই দেশে আছেন ওই দেশে আপনি গিয়েছেন কর্মী হিসেবে, বা আমি গিয়েছি কর্মী হিসেবে, শ্রমিক হিসেবে চাকরি নিয়ে কাজ করার জন্যে, এবং আপনারা দয়া করে যে যেই দেশে আছেন সেই দেশের আইন মেনে চলবেন। আবারও বলি, ক্ষতিগ্রস্ত যখন হবেন তখন আপনি হবেন বা আমি হব। আমি যে দেশে থেকে আপনাদেরকে তথ্য দেই, নানা রকম সচেতনতামূলক বার্তা দেই, এখানেও ধরেন আমি যদি কোনো রকম কোনো প্রতিকূলতা বা কোনো চাপ বা কোনো রকম কোনো অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হই, সেটি কিন্তু আমাকে মোকাবিলা করতে হয়। ক্ষতিগ্রস্ত বা চাপে থাকলে সেটি আমি থাকি। আমি এই জন্যেই আসলে আপনাদেরকে এর চেয়ে বেশি আসলে আমার মনে হয় বলার প্রয়োজন নেই। যারা প্রবাস তথ্যকেন্দ্র ভালোবাসেন, মিরাজ হোসেন গাজী ভাইকে ভালোবাসেন, আমার মনে হয় আমার এইটুকু কথা আপনারা ইতিবাচকভাবে নিয়ে বিচার বিশ্লেষণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। প্রবাস তথ্য কেন্দ্রের এই আপডেটটুকু এখানে শেষ করছি। মিরাজ হোসেন গাজী, আল্লাহ হাফেজ।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।